5 seconds, I will give the countdown, okay? 5, 4, 3, 2, 1.
Let's go!
Good evening, everyone. Thank you for coming to Devi's poster launch. আমরা আজকে ফ্লোটেলে আছি। A big thanks to Floatel আমাদের এই পোস্টার লঞ্চ ইভেন্টে আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট হওয়ার জন্য। Thank you এর লিস্টটা অনেক লম্বা, সেটায় পরে আসছি। But to start off, Polo Floatel, right, Prasun মনে করিয়ে দিল Polo Floatel. Thank you Polo Floatel. আমরা বেসিক্যালি একটু আগে যেটা করলাম, আমরা একটু ইনোভেটিভ ওয়েতে পোস্টারটা লঞ্চ করার চেষ্টা করেছি। আমাদের ফার্স্ট ভার্সন অফ পোস্টার গঙ্গার সামনে ফ্লোটেলের গা দিয়ে বড় করে ফেলা হলো, যেটা তোমরা সবাই ছিলে, কভার করেছো। I hope you guys liked it. আর একটা ছোট পোস্টার লঞ্চ আমরা এখানে বসে করব, কারণ বাইরে একরকম ভাবে করেছি, এখন একরকম ভাবে করেছি। আমাদের দুটো পোস্টার আছে, সেকেন্ড ভার্সন অফ পোস্টারটাও আমরা এখন লঞ্চ করব। তো আমরা সেকেন্ড ভার্সন অফ পোস্টারটা খুলে then let's get into a interactive session, correct? তাহলে চলো আমরা দুটো ভার্সন অফ পোস্টার্স লঞ্চ করে let's sit down together.
যাই সংকেত একটু চেপে যাও।
লিডগুলো খুলছি আমরা।
হ্যাঁ,
1 2 3 খুললাম।
Wow.
Let's reveal.
বাকিদের সামনে
এবার আমরা মুভ করব আমাদের সেকেন্ড পোস্টারে।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, এক মিনিট,
আচ্ছা, উইথ this.
একটা ছবি নি।
One, two, three. Let's reveal this poster.
বাহ।
So আমাদের দুটো পোস্টার রিভিল হয়ে গেছে।
একবার এদিকে সবাই।
সোমরাজের সামনে না দাঁড়িয়ে গার্ড করে দিচ্ছে। আমরা সামনে না দিয়ে দাঁড়িয়ে গার্ড করে দিচ্ছি।
এদিকে একটু সামনে।
এর মধ্যে রনিতা আছে, যে দেবী আর মণি প্লে করেছে। Somraj, hero of our project. Rahul দা, অঞ্জনা দি দুজনেই শুটিংয়ে আটকে রয়েছে, এখনো আসতে পারেনি। We are hoping যে হয়তো টাইমের মধ্যে আসতে পারবে, হয়তো কিছুক্ষণের জন্য we are waiting. আমাদের ক্রুর মধ্যে we have Sagnik, the writer of the project and the creative director. Rajdeep আছে আমাদের সঙ্গে, রাজদীপ হচ্ছে আমাদের মিউজিক ডিরেক্টর। আর আমি আছি, the director of the project, <laughs> and Prasun obviously looking after the PR and marketing. আমাদের DOP, EP, project production designer, বাকি যারা আছে তারা এখনো আসতে পারেনি। We are missing Sandeep ji, Eco Entertainment, যিনি প্রডিউস করেছেন প্রজেক্টটা। তার আজকে ফিভার আছে, তাই জন্য সে জয়েন করতে পারেনি। আমাদের পরের প্রমোশনসগুলো জয়েন করবেন ডেফিনেটলি। একটা thanks আমি আরও জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের জিকে, জি বাংলা সিনেমাসকে। কারণ হচ্ছে এই দেবী প্রজেক্টটা is basically a sequel of another film called Monihara. Monihara ZEE5 Originals ছিল, যেটার প্রচণ্ড ভালো রেসপন্স পেয়েছিলাম আমরা, এবং তাই জন্যে thanks to সম্রাট দা। সম্রাট দা ওয়াজ ওয়ান পার্সন যে প্রচণ্ডভাবে মণিহারাকে ব্যাক করে এবং তারপর আমরা দেবীতে এগোতে পারি। সেই জার্নিতে জালালদা, সৌম্য, জি এর টিম আমাদের সঙ্গে ছিল।
সম্রাট।
অ্যান্ড সম্রাট দা ডেফিনেটলি যেভাবে মণিহারাকে ব্যাক করেছে এবং দেবীর জন্য আমাদের এই পুরো টিমকে চান্স দিয়েছে, we all are thankful to Zee for that. With Eco Entertainments এবং সন্দীপ আগরওয়াল, আমাদের এই অ্যাসোসিয়েশনটা হয় ফোর্থ হয়তো অ্যাসোসিয়েশন হবে। So it's been a long journey. Thank you Sandeep ji, আপনি নেই, we are missing you. Thanks এর লিস্টটা অনেক লম্বা হয়ে যাবে এবং with time we will keep saying thanks. যদি কারোকে ভুলে গিয়ে থাকি, I am sorry, but we are not, মানে আমি জাস্ট মিস করছি। You are always part of the team. So এইটা বলে I will end আমার ভার্সনটা। এবার তোমাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, you guys want to ask, we are open to the cast and crew.
Devi sequel of Monihara. মনিহারার গল্পটা জাস্ট দু তিনটে সেন্টেন্স আমি বলছি যে একটা পেতনি যে মারা যাওয়ার পর তার অতৃপ্ত আত্মা শান্তি পায়নি, কারণ পণ প্রথার জন্য তার প্রাণ চলে গেছিল এবং তাকে জ্বালিয়ে মেরে দেওয়া হচ্ছিল। তো তারপরে সে পেতনি হয়েও, অশরীরী হয়েও সেই গ্রামে কোনো পণ প্রথা হলে সে গিয়ে লড়াই করতো পণ প্রথা বন্ধ করার জন্য। সেরকমই একটা অশরীরী একটা মানুষের প্রেমে পড়ে এবং তারা বিয়ে করে আসে কলকাতায়, তাদের সংসার হয় এবং কিছু ঘটনা চক্রে তাকে আবার ফিরে যেতে হয় প্রেতলোকে। তাদেরই বেবি দেবী। সো দেবী নিজেও জানে না যে তার মধ্যে কি পাওয়ার আছে, তার মায়ের পরিচয়ও জানে না যে তার মা কে, বা সে বেসিক্যালি কিন্তু একটা মানুষ আর প্রেতের মিলনে একটা হওয়া মিরাকল। সো এটা হচ্ছে গল্পের ওপরের স্তর যে একটা মানুষ আর পেতিনির মিলনে যে যার সৃষ্টি হয়েছে, সে তার নিজের অস্তিত্ব খুঁজছে। বিং আ নর্মাল গার্ল, সে জানে না তার মধ্যে কি সুপার পাওয়ার আছে, এবং তার সার্চে আরেকজন আসছে যে তাকে খুঁজে বার করতে চায়, কারণ সে জানে যে তার মধ্যে একটা অসীম পাওয়ার লুকিয়ে আছে। সেই চরিত্রটা অফকোর্স অঞ্জনাদি প্লে করছে। এবং দেবীর জীবনে দুটো বড় পিলার আছে, একটা হচ্ছে তার বাবা রাহুল দা যে চরিত্রটা প্লে করছে। বাবা ছোটবেলা থেকে মেয়েকে আগলে রেখে বড় করেছে একা, এবং দেবী বড় হওয়ার পর তার জীবনে আরেকটা মেইন পিলার হচ্ছে তার বয়ফ্রেন্ড রাহুল, সোমরাজ প্লে করছে। সেই রাহুল দা সোমরাজের ক্যারেক্টার, মানে সূর্য আর রাহুল, এই দুজন মিলে মণিকে প্রোটেক্ট করে রাখে এবং মণিকে এনকারেজ করে, সো যাতে সে তার ভেতরের মিরাকলটাকে আবিষ্কার করতে পারে এবং নিজের পাওয়ার দিয়ে সবকিছু সেভ করতে পারে। So it's that journey. এবং এই গল্পটার একটা আন্ডারলাইন আছে যেটা আমার মনে হয় যে অনেক সময় লাইফে অনেক স্ট্রাগলে বা অনেক উইক মোমেন্টে আমরা খুব ভেঙে পড়ি, আমরা বুঝতে পারি না কি করে সর্ট আউট করবো, মনে হয় হাল ছেড়ে দিই। তো this film আমার মনে হয় আমাদের সবাইকে এটাই শেখাবে যে আমাদের সবার ভেতরে একটা উইল পাওয়ার আছে। আমরা বলি আত্মা আছে, পরমাত্মাও আছে, সবার মধ্যে ভগবান আছে। তো সেই উইল পাওয়ার, সেই পরমাত্মাকে জাগানোর journey, this is the inner line যেটা আমি স্ক্রিপ্ট পড়ে বা পাঠ করার সময় what I realised, যে লাইফে অনেক স্ট্রাগল আসবে, অনেক কিছু আসবে, বাট নিজের ভেতরের ওই পাওয়ারটাকে জাগাতে হবে। এবং আমাদের জার্নিতে, দেবীর জার্নিতে যেমন তার বাবা ছিল, তার বয়ফ্রেন্ড ছিল, তো আমাদেরও সবার পার্সোনাল লাইফে কেউ না কেউ থাকে আমাদের ব্যাড টাইমে মোটিভেট করার জন্য। So it's all about Debi, কি আমরা যাতে আমাদের নিজেদের ভেতরের উইল পাওয়ারটাকে জাগাতে পারি। এটা আমি এইভাবে দেখি, ডিরেক্টরের অন্য আইডিয়া থাকতে পারে, but this is the way I perceive it.
মানে এই পারসিভ ব্যাপারটা আমরা জানতে পারলাম সিনেমাটা হয়ে যাওয়ার পর। আমি বা রাইটার কখনো মানে এতটা ডেপথে গিয়ে ভাবিনি, আমরা অন্য লাইনে ভেবেছি।
আমি বললাম আমার পারসেপশনের সাথে ম্যাচ করবে না, but this is my perception. কারণ আমার মনে হয় কি মানে প্রথমে ওরা যেমন বলেছিল যে দেবী ফর the first time যখন ফিল করতে পারবে যে ওর মধ্যে সুপার পাওয়ার আছে, ও ভয় পেয়ে যাবে। আমি বললাম না, আমি তো হবই না, মানে আমি যদি হঠাৎ দেখি হাতটা এরম করলাম অ্যান্ড সামথিং হ্যাপেন, কিছু হলো, I will feel more powerful না, ভীষণ মজা হবে। তাতে যদি আমার মা পেতনি হয়ে থাকে, আমার কোনো যাবে আসবে না। সত্যি বলে no, this is not my story.
তখন আমি একটাই কথা বলেছিলাম, এটা রনিতা নয়, এটা দেবী, আমরা ক্যারেক্টারটা পাল্টাচ্ছি। সো হ্যাঁ, so that is the thing. তো
তো this is the journey kind of. খুব হেক্টিক ছিল, খুব কাটিয়েছে আমাদের, রোদে রোদে শুটিং করিয়েছে। আমার সোমরাজের শরীর খারাপ হয়ে গেছে, অনেক দুঃখের কথা আছে, কি আর বলবো।
এইখানে হিরো হিরোইন দুজনেই শরীর খারাপ হয়েছে, দুজনেই রোদে প্রচন্ড, হঠাৎ একটু রোদে শুট করে একজনের মাথা ধরে যাচ্ছে, একজনের, যাই হোক আর ডিটেলে গেলাম না কি কি শরীর খারাপ হচ্ছে, বাট হ্যাঁ খেটেছে, সবাই খেটেছে। তো সোমরাজ তুই শেয়ার কর তোর জার্নি।
অ্যাকচুয়ালি রনিতাই 70% বলে দিয়েছে।
ও শুরু করেছিল 2 থেকে 3টে লাইন, আমি এখানে নোটস নিয়েছিলাম।
এবার আর যদি বেশি কিছু বলি, ফিল্মটা কেউ দেখবে না।
না, তোর জার্নিটা ball.
আমি বলবো it's very, আমার জন্য পার্সোনাল জার্নি বলবো, personal journey it's very important. মানে to be very honest, I got an opportunity to work with Souptik da plus the whole team. রনিতাকে আমি যখন অ্যাক্টর হইনি তখন দুজনের আমি, they have started their journey আমার অনেক আগে। So it's also very important যে একটা অ্যাক্টর নিজে অ্যাক্টিং ক্যারিয়ার থেকে ডিরেক্টর হয়েছে, প্রডিউসার হয়েছে, তারপরে সে it's very, আমার পার্সোনালি আমার এত ভালো লেগেছে কারণ অ্যাক্টর ডিরেক্টরের সঙ্গে কাজ করে এই প্রথমবার আমি কাজ করছি অ্যাক্টর ডিরেক্টরের সঙ্গে। তো আমার কোনো অসুবিধা যখনই হয়েছে তখন প্রপারলি এক্সপ্লেন করে দিয়েছে, কোনো কোনো জায়গায় যেখানে আমি পারিনি ও নিজে করে দিয়েছে, আমি জাস্ট কপি আর পেস্ট করেছি। সো আপনারা যেটা দেখতে চলেছেন সেটা অনেকটাই আমি বলবো 50% সত্যি। সো that is একটা যে কোনো অ্যাক্টরের জন্য এটা খুব ইজি যখন তার ডিরেক্টর যখন তাকে ওই লেভেলে গাইড করে দেয়। রনিতা ওর মতন কো অ্যাক্টর খুব কম হয়, because she is herself is an expert and she has guided me a lot. আমার অনেক মানে ভুলভ্রান্তি ও ঢেকে দিয়েছে অন স্ক্রিনে। So it's very important. তো আমার জন্য পার্সোনালি জার্নিটা খুবই স্পেশাল, যে আমার নিজের দাদার মতন। সো আর গল্প ভেতরে আমি যাবো না, কারণ এটা it's for the audience to see. So very excited. 11th of July.
11th of July ডেটটা বলে দিল।
Yeah.
অবভিয়াসলি 11 জুলাই আমাদের থিয়েটারে আসছে। I just want to add on Somraj যেটা বললো যে আমার মনে হয় Somraj was the first guy রনিতার পর যে দেবীর জন্য লকড হয়, এবং it took me only 3 minutes over a call.
Please come.
সোমরাজের সঙ্গে আমার আগেও এই একটা ডিরেক্টর হিসেবে কাজ করার দুটো প্রজেক্ট নিয়ে কথা হয়েছিল, সেগুলো এখনো ওয়ার্কআউট হয়নি।
কথা ছিল।
But this was one project যেখানে আমি স্টোরিটা শুনে I felt I need to give him a call. আমি একবার কল করেছিলাম, সোমরাজ আমায় একটা কথা বলেছিল, তুমি আছো তো আমি করছি, নাথিং। ও গল্প শোনেনি, কিচ্ছু শোনেনি, আমায় জাস্ট বলেছিল I trust you, তুমি আছো, আমি করছি। এবং আজকে অন রেকর্ডস আমি জাস্ট একটা জিনিস বলতে চাই যে till date Somraj on screen, মানে টেলিভিশনের বাইরে আমি সিনেমার কথা বলছি, ওর পারফরমেন্স এই জায়গায় is very different and একটা ডিফারেন্ট সোমরাজকে দেখা যাবে এই সিনেমাটায়। মানে as director it's my gut feeling. আমি ওকে অ্যাজ অ্যান অ্যাক্টর দেখেছি, মানে সেটা টেলিভিশন হোক ফিল্ম হোক জার্নিতে, এই ক্যারেক্টারটায় না he stands out এবং এটা একটা আলাদা সোমরাজকে পাওয়া যাবে এই ক্যারেক্টারটায়। This is my gut feeling.
Thank you.
Sure. এবার কাস্ট হয়ে গেল, একবার আমরা ক্রুদের জার্নিটাও শুনে নিই, কারণ এটা খুব ইন্টারেস্টিং হয়। আমরা ক্রুরা তো বিহাইন্ড the camera থাকি এবং আমি যখন ক্যামেরার সামনে থেকে পেছনে এসেছি, সো এইটা আমি খুব ফিল করি যে এই দিকের গল্পটাও জানা উচিত মানুষের এবং এই জার্নিটা খুব কঠিন হয়, কারণ 6 মাস 1 বছর ধরে একটা প্রজেক্টের পেছনে এই টিমটা খাটে। তো সেই জার্নিটা যদি এক্সপিরিয়েন্স জার্নি একটু শেয়ার করো সাগ্নিক, যে আমার সঙ্গে একদম স্টার্টিং লেভেল থেকে যখন আমার কনসেপ্টটা নিয়ে আমরা বসি, তখন থেকে স্ক্রিন প্লে ডেভেলপ করা থেকে throughout till date he is there. তো Sagnik, if you just share that journey.
প্রথম কথা হচ্ছে যে দেবী আমার কাছে পার্সোনালি একটা হোম প্রজেক্টের মতো। তার কারণ it's my home team. আমি বন্ধু বান্ধবদের সঙ্গে কাজ করেছি, এটাতে আমি ফিলই করিনি যে এই প্রজেক্টটা মানে আমি কোথাও একটা প্রফেশনালি কোনো একটা প্রজেক্টের সঙ্গে ইনভলভ হয়েছি, I am being paid for what I am doing, এরকম টাইপের একটা কোনো অনুভূতি আমার কখনো হয়নি। কেননা এটা অ্যাকচুয়ালি আমার ঘরের মাঠের খেলা ছিল। আর তাছাড়াও মানে এতটা সাপোর্টিং টিম, মানে আমি যতগুলো কাজ এর আগে করেছি সেটা যে ভূমিকাতেই হোক, এতটা সাপোর্টিং টিম মানে বিরল, মানে সত্যিই বিরল, মানে পাওয়া যায় না জেনারেলি। খুব মজা করে আমরা কাজ করেছি। এতটা সেন্সিটিভ একটা টিম থাকলে খুব মজা হয় কাজটায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের রাইটারদের যেটা সব থেকে বড় সমস্যা হয়, মানে আমরা একটা সময় যখন ভাবতে শুরু করি, ভাবনার ঘোড়াটাকে ছুটিয়ে দিই, তখন সেটা পক্ষীরাজ হয়ে যায়। তারপর যখন সেটা পরবর্তীকালে মানে সত্যিকারের ইন্ডাস্ট্রির মানে গড্ডালিকায় পড়ে এবং বাজেট, মানে নানা ধরনের কনস্ট্রেন দামাদ্দাম মাথার উপর এসে পড়তে থাকে, তখন we end up being খচ্চর অ্যাট the streets. হ্যাঁ, তো মানে পক্ষীরাজ থেকে খচ্চরের যে জার্নিটা, সেটা খুবই খুবই মর্মান্তিক। হ্যাঁ, মানে অন্ততপক্ষে আমাদের যে কত লিটার রক্ত বয়ে গেছে তা হয়তো গঙ্গাই জানে। হ্যাঁ, কিন্তু মানে শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে সেই খচ্চরটাকেও আবার পক্ষীরাজ বানিয়ে তোলা, সেই চেষ্টা, এবং সেটার জন্য দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে পড়ে থেকে এই টিমের যে লড়াই, সেটাই হয়তো দেবীর সাকসেসের ইতিহাস রচনা করবে। অ্যান্ড I guess এরকম একটা ছবি সহসা তো হয় না। সবাইকে আপনারাও বলুন আপনাদের মারফত, আমরাও বলছি যে অন্তত একবার করে হলে আসুন, খারাপ হলে গুছিয়ে গালাগালি দেবেন, হ্যাঁ, we don't mind, কিন্তু আমার মনে হয় না যে হল থেকে বেরোনোর সময় কারোর খারাপ লাগবে। যদি ভালো লাগে তাহলে পঞ্চমুখে ভালো কথাটাও বলুন, তার কারণ বিশাল বিশাল বাজেটের ছবিও এটা নয়, আর বিশাল বিশাল প্রমোশনের স্ট্র্যাটেজি, হ্যাঁ, হেলিকপ্টার থেকে লিফলেট ছড়ানো টড়ানো, এ সমস্ত ক্ষমতাও আমাদের নেই। আমাদের ভরসা আপনাদের, আপনাদের দেখা এবং আপনাদের পাশে থাকা, আপনাদের মৌখিক প্রমোশন, এটাই আমাদের সব থেকে বড় পাথেয়। সুতরাং দেবী সে মানে পৃথিবীর মাটিতে দেবী হয়ে থাক, আপনাদের মনের দেবী হয়ে থাক।
Thank you Sagnik, খুব ভালো বলেছো। আমাদের পাশে রাজদীপ আছে, কিন্তু রাজদীপকে আজকে বেশি আমি কথা বলতে দেবো না, কারণ এখনো ওর ফেজটা আসেনি। মিউজিক লঞ্চ যখন হবে তখন ওর কথা বলার জায়গা, এখনো still work under process.
হ্যাঁ,
Just কেমন লাগলো জার্নিটা, এটা যদি শেয়ার করো।
জার্নিটার মানে এটা নিয়ে আলাদা করে বলাটা খুব ডিফিকাল্ট, কারণ একটা ওয়ান্ডারফুল জার্নি। এখনো আমি এটার মধ্যে আমরা অলরেডি ও বলে দিল, মানে এখনো আসেনি সেই টাইমটা আমার জন্য, আমার জায়গা আসছে। বাট এই কাজটা প্রথম কথা হচ্ছে একটা অন্য সাবজেক্টিভ, যে ধরনের কাজ করতে আমি বেসিক্যালি খুব ভালোবাসি অ্যাজ এ মিউজিক ডিরেক্টর। মানে এখন ঠিক যেভাবে যে সিকোয়েন্সে আমরা বসে রয়েছি, মানে অ্যাকচুয়ালি থ্রু সাগ্নিক আমার সৌপ্তিকের সঙ্গে আলাপ, সাগ্নিকের সঙ্গে আগে কাজ করেছি। এখন সৌপ্তিক এখানে কোইন্সিডেন্স যে ব্যাপারটাকে বলে আমি জানি সেরকম কিছু হয়েছিল কিনা, আমি শুধু ওইটুকুই বলবো। কারণ আমি বোধহয় মণিহারাটা দেখছিলাম একদিন নিজের মন থেকে হঠাৎ করে, আর তার এক কি দুদিন বাদে সৌপ্তিক আমাকে ফোন করে বলছে আমি দেবী করছি এবং তুমি কাজ করার কথা। সো এটা একটা অদ্ভুতভাবে হয়ে গেছে আমাদের মধ্যে। বাকিটা এখন তোলা থাকলো। অনেক কিছু আছে মানে এলিমেন্ট ওয়াইজ, সো সেটার জন্য আমি বলবো একটু ওয়েট করতে, আর কিছুদিনের মধ্যেই সব দেখতে পাবে।
কারেক্ট। তো Devi, Bengal's first horror fantasy, বেঙ্গলের প্রথম হরর ফ্যান্টাসির ওপর এই সিনেমাটা আসছে। এই সিনেমাটার ট্যাগলাইন হচ্ছে এক মানব প্রেতিনীর পাঁচালী, প্রেত মানবীর পাঁচালী।
প্রেত মানবী।
আমি নিজেই ভুলে গেছি, প্রেত মানবীর পাঁচালী। 11ই জুলাই সিনেমা হলে আসতে চলেছে। বাকি কথাগুলো আমাদের এবার অলমোস্ট রেগুলার মিট হবে, কারণ আমরা চেষ্টা করব প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর, তোমাদের থ্রু দিয়ে অবভিয়াসলি, এবং তোমাদের support.
তোমাদের সবাইকে big thanks and
Big thanks to all of you for coming, আমাদের সাপোর্ট করা এইভাবে ফর the cause, যারা যারা আছো, অ্যান্ড মিডিয়ার বাইরের যে বন্ধুরা যারা আমাদের জার্নি, স্পেশালি ধরো সোমরাজ, রনিতা, আমি, আমরা যারা টেলিভিশনে আমরা এত ভালোবাসা পেয়েছি, এত মানুষ দেখেছে, এত মানুষ আমাদের দিনের পর দিন মানে ঘরের ছেলে মেয়ের মতন ট্রিট করেছে, এখনো করে, সেই মানুষগুলোকে বলবো যে অ্যাজ এ টিম আমরা সবাই খুব খেটে এই প্রজেক্টটা তৈরি করছি। এটা সবাই বলে আমার ইউনিক প্রজেক্ট, আমি ইউনিক বলবো না, এটা একটু অন্য ধরনের প্রজেক্ট, কারণ এটা বেঙ্গলের ফার্স্ট হরর ফ্যান্টাসি, রূপকথা হরর মিলিয়ে একটা গল্প। আমার যতদূর মনে আছে এরকম বাংলায় গল্প হয়নি। হরর ফ্যান্টাসি, হরর কমেডি আমরা দেখেছি, হরর দেখেছি, কিন্তু হরর ফ্যান্টাসি জনরা, যেখানে একটা আমরা হরর ইউনিভার্স তৈরি করছি। হরর ইউনিভার্স মানে আমাদের বাঙালি ভূত, আমাদের বাঙালি ভূতেদের মধ্যে যদি আনম্যারিড হয় সে পেতনি হয়, যেটা মনি ছিল, যদি ম্যারিড হয় ডাইনি হয়, যদি সরি শাকচুন্নি হয়, ডাইনি আবার আরেকটা ক্যাটাগরিতে পড়ে যে তন্ত্রর মধ্যে থাকে, মেশো পেতনি যে মাছ পছন্দ করে, কন্দকাটা, এরকম লিস্ট আছে। তো এই হরর ইউনিভার্সটা তৈরি করার চেষ্টায় আছি আমরা। এটার খুব ইনিশিয়াল স্টেপ আমাদের। এখন আমরা পেতনি আর ডাকিনি নিয়ে ডিল করছি, এটুকুই বলতে পারি। এরপরে আস্তে আস্তে অ্যাড হবে। তো এই হরর ইউনিভার্সটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তার জন্য সবার সাপোর্ট লাগবে, তাই প্লিজ সাপোর্ট করুন। এইটা বলেই I think we should close. আমাদের পোস্টার্স আর আউট। পোস্টার্স পছন্দ হলে প্লিজ সোশ্যাল মিডিয়ায় রিয়াক্ট করবেন, এবং পোস্টার্স গুলো যদি কনসেপচুয়ালি ভালো লাগে, দেখতে ভালো লাগে, প্লিজ শেয়ার করবেন সবার সঙ্গে, কারণ word of mouth is very much needed for us. আজকে বাংলা সিনেমা ওয়ার্ড অফ মাউথে চলছে। কিছু ভালো লাগলে প্লিজ ওয়ার্ড অফ মাউথ তে এই পোস্টার্স এবং আগে যে প্রমোশনস গুলো হচ্ছে সেগুলো শেয়ার করবেন। Thank you so much, thank you media, thank you everyone.